আর পাবো না, আর পাবো না। তাই পরিবারের উদ্দেশ্যে বলি, তোমাদের হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আহা! ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 আর পাবো না। তোমাদের হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ কমলে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে, তোমায় বক্ষ মাঝে, তোমায় হৃদ কমলে রাখবো, ছেড়ে দেব না। আহা! আস্তে আস্তে আস্তে। আরেকজনের কথা বলতে আমি ভুলে গেছি। যে মানুষটা যদি আলাপ করিয়ে না দিত, তাহলে হয়তো এত সুন্দর পরিবার আমরা পেতাম না, এত ভালো মানুষের সাথে আলাপ আমাদের হতো না। রাজুদাকে একবার স্টেজে ডাকবো। আমাদের অ্যারেঞ্জার দাদা ভাই রাজুদা, একবার তুমি স্টেজে আসো। যে মানুষের জন্য এদের সাথে আমি পরিচয় করতে পেরেছি। গোবিন্দদা কোথায়? গোবিন্দদা একবার স্টেজে। তা এই মানুষগুলোর জন্য আজকে এত সুন্দর পরিবারের সাথে সান্নিধ্যে আসতে পেরেছি আমরা। ভুবন মোহন গোরা, কোন মুনি জনার মনোহরা। রাজুদাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো তোমাকে, যে এত সুন্দর পরিবারের সান্নিধ্যে আমাদেরকে সবাইকে এনেছো। গোবিন্দদা কোথায়? গোবিন্দদা আসছে এদিকে। ভুবন মোহন গোরা, কোন মুনি জনার মনোহরা। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ধুলাই যায় গড়াগড়ি যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে দেব না। তোমাদের হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ কমলে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে, তোমায় বক্ষ মাঝে, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। গোবিন্দদা একবার এখানে এসো, এখানে এসো, সামনে এসো একবার। এই যে গোবিন্দদার জন্য আর এই রাজুদার জন্য এই পরিবারের সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছি আমরা। একটু সবাই মিলে জোরে করতালি হোক, সবাই মিলে। যাবো ব্রজের কুলে কুলে, যাবো ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো কারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো কারে। চলে গেলে, চলে গেলে, চলে গেলে যেতে দেব না, না না না, যেতে দেব না। তোমাদের হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে, তোমায় বক্ষ মাঝে, তোমায় হৃদ কমলে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ কমলে, তোমাদের হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আমার কথা রাখার জন্য অনেক ধন্যবাদ। তা শুন, এক দাদা ভাই একটি গানের অনুরোধ করেছেন। এখানে এত মায়েদের দেখতে পাচ্ছি, সেই গর্ভধারিণী মাকে নিয়ে একটি গান। পৃথিবীতে যে মানুষটির জন্য আজকে আসতে পেরেছি, এত কিছু দেখতে পাচ্ছি, জানতে পাচ্ছি, সেই মানুষটির একটি গান না গাইতে পারলে মনটা যেন কিরকম হয়। দাদা ভাই গানটি অনুরোধ করেছেন, খুব বিখ্যাত একটি গান, শ্রদ্ধেয় পরীক্ষিত পালার গাওয়া গান, সবার খুব পরিচিত গান। আসুন চেষ্টা করি।
আচ্ছা, রেবতী পাত্র মানে আমাদের বৌদি, বৌদির জন্য একটু জোরে হাততালি হোক। বৌদি আশীর্বাদ করছেন, কত টাকা দিল কি দিল সেটা বড় কথা নয়, আজকে যে বৌদি দাদা বৌদির সান্নিধ্যে আসতে পেরেছি, এই আশীর্বাদ আমি মাথায় নিয়ে গেলাম। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। আহা! মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা। আহা! পিতা আনন্দিতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধি আর ফিরিয়া আইল না। পিতা আনন্দিতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধি আর ফিরিয়া আইল না।
আমায় ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন সে মা পেল যে যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা। যার যার মা তার তার কাছে সেরা। সে যেরকমই গর্ভধারিণী হোক না হোক, মা হোক না কেন, নিজের মা নিজের কাছে সেরা। সে মায়ের কথা যতই বলি না কেন, কোনোদিন বলে শেষ করা যাবে না। বছরের পর বছর ঘুরে যাবে, কিন্তু সেই গর্ভধারিণী মায়ের কথা বলে শেষ করা যাবে না। তাই কি বলছে? আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরাই আমার মায়ের বর্ণনা। আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরাই আমার মায়ের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, মানুষ বলে সে জাহান রে সেবা করলে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী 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 দরদিনী মা। অনেক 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 ধন্যবাদ। আমি যাব বাহু তুলে হবে, নাচবে তো? আচ্ছা চলো।
হ্যালো।
হ্যালো।
সুভদ্রা পাত্র আর আদিত্য পাত্র। তাই এরা হচ্ছে মানে কি বলবো, আমার ছেলের থেকেও ছোট, তো এদের জন্য একটু জোরে হাতালি হবে না? একদম।
Hello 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 hello. Pawan Dasi Baul, আমাদের যিনি বিখ্যাত শিল্পী পবন দাসী বাউল, তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পবন দাস বাউল এবং পূর্ণিমা দাসী বাউল শিল্পী আমাদেরই মঞ্চে আছেন, তাদের দুজনকে বরণ করে নিচ্ছে। আমাদের পবন দাস বাউলকে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট ভাই ছোট বাবু আদিত্য পাত্র এবং পূর্ণিমা দাসী বাউলকে ব্যাচ এবং দিয়ে বরণ করে নিচ্ছে আদিতি পাত্র, আমাদের ছোট্ট ছোট্ট বনি বলে আমরা ডেকে থাকি। তোমার নাম বলো। আদিত্রী পাত্র, তাই তো? সরি, আমার ভুল হয়েছে, আদিত্য পাত্র আর আদিত্য পাত্র। পড়িয়ে দাও। পবন দাস বাউল আমাদের যে বিখ্যাত শিল্পী, যে আমাদের গানে মুগ্ধ করেছে, তার গানের ডাকে আমাদের যে আজকে মাঠ ভরিয়ে দিয়েছে, সেই পবন দাস বাউল, তাকে বরণ করে নিল আদিত্য পাত্র। এবার আমাদের ছোট্ট বোন আদিত্য পাত্র বরণ করে নিচ্ছে আমাদের পূর্ণিমা দাসী বাউলকে।
ওদিক থেকে ঘুরে আসো, তোমার মা আছে, চলে যাও, চলে যাও, মা আছে, চলে যাও।
একটু হাততালি হবে না সবাই মিলে? হ্যাঁ, সেটাই তো। অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমাদের হ্যালো, আমাদের মিউজিশিয়ান দাদাদের বাদ্যযন্ত্রের মুগ্ধ হয়ে রেবতী পাত্র 500 500 টাকা দিয়ে ওনাদের উৎসাহিত করছেন। ব্যাচ পরিয়ে আদিত্য পাত্র এবং 500 টাকার উপহার ওনাদের হাতে তুলে দিচ্ছে। আপনার নাম?
মহাদেব
আপনার?
অমর দাস।
এটা দেখে ভীষণ ভালো লাগছে যে আমরা সব প্রোগ্রামে যাই, আমাদের শিল্পীদের সম্মান দেওয়া হয়, শিল্পীদের ব্যাচ পরিয়ে সম্মান দেওয়া হয়, কিন্তু এখানে আমার মিউজিশিয়ান দাদা ভাইরাও সম্মান পাচ্ছে। ওদের অবদান কিন্তু প্রচুর। একটা গানের পেছনে শুধু আমি যদি শুধু গলায় গান করি, সেই গান কিন্তু আপনাদের ভালো লাগবে না, ওরা যতক্ষণ না বাজাবে। তাই ওদের অবদান কিন্তু প্রচুর। তাই এখানে এটা এসেই ভালো লাগছে যে আমার মিউজিশিয়ান দাদা ভাইরাও সম্মান পাচ্ছে, তাই তো? চলো, অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম? সুমিতি। Thank you. Ritesh Das.
রিতেশ দাসকে আমি আসার জন্য অনুরোধ করছি। ক্লাব সম্পাদক রিতেশ দাস, বিশ্বজিৎ মালিককে আমি আসার জন্য অনুরোধ করছি। রাজুদা, রাজুদা একটু মঞ্চে আসবেন।